তো গুড মর্নিং সবাইকে, বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন দিঘা। তো সবাই জানে যে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, তো সেটারই প্রস্তুতি কতদূর কী হলো সেটা দেখার জন্যই আজকে আমরা দীঘাতে যাচ্ছি। এই যে আজকে পার্টনার সুমনদা আছে, আরও একজন আছে, পরে তার সাথে আলাপ করাচ্ছি। আপাতত আমি এখন হাঁটা লাগিয়েছি দাসনগর স্টেশনের দিকে, টিকিটটা চটপট কেটে নিই। আজকে আমরা যাচ্ছি 40 টাকার টিকিট কেটে দিঘা। হাওড়া থেকে দিঘা 45 টাকার টিকিট লোকাল ট্রেনে, কিন্তু আমরা যেহেতু দাসনগর থেকে দীঘার টিকিটটা কাটছি তো আমাদের 40 টাকা করে পড়ছে, মানে এর থেকে সস্তায় দিঘা যাওয়া যায় না। ওই যে ট্রেন ঢুকে গেছে, এটা হচ্ছে হাওড়া মেদিনীপুর লোকাল, সকাল হাওড়া মেদিনীপুর লোকাল সকাল 5:35-এর বাজে 5:41, এখানেও লেট। এটা দিয়ে যাবো সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে দেন মেচেদা লোকাল ধরবো। ছেড়ে দিয়েছে ট্রেন, রামরাজাতলা ঢুকছে, আর একজন উঠবে রামরাজাতলায়। চলে আসুন স্যার, চলে আসুন। তো চলে এসেছি সাঁতরাগাছি স্টেশন। ট্রেন আছে 6:45, এখন প্রায় 6:05 মতো বাজে। 4 নম্বর প্ল্যাটফর্মে দেখাচ্ছে, 4 নম্বর প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি, দেখি কখন ট্রেন আসে। প্ল্যাটফর্মে তো ভালোই ভিড় আছে, প্রত্যেকেই দীঘা যাওয়ারই লোক। এবার আশা করি মেচেদা অব্দি একটু খালিই থাকবে, মেচেদার পর থেকে আরো ভিড়টা বাড়বে, দেখা যাক। তো উঠে পড়েছি ট্রেনে, 6:45-এ ট্রেন ছাড়ার কথা ছিল, এখন ঘড়িতে অলরেডি 7:07, ছাড়বে দেখি কখন। তো চা খাচ্ছি, আর একটু হাই বলে দাও, সকাল সকাল চা।
চা দিয়ে আমাদের দিন শুরু। চলো একদম দীঘায় গিয়ে কথা হবে।
আর একটু আগে একটা সুন্দর এমার্জেন্সি সিচুয়েশন কাটিয়ে এসেছি, মানে কাট টু কাট টাইমে ট্রেনটা ধরেছি। এই যে ট্রেন ছাড়লো 7:10-এ, অলরেডি 25 মিনিট লেট। দেখি কেমন যায়, ভালোই যায় ট্রেনটা, টাইমেই যায় প্রত্যেক দিন, তাম্রলিপ্তের মতো অন্তত লেট করে না। এবার দেখা যাক, অন্যদিন 6:45-এ ছাড়ে, কিন্তু আজকে 7:10-এ ছাড়ছে।
এই যে এই সামনে যাচ্ছে হাওড়া দিঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস। অন্যদিন লেটে যায়, আর আজকে এ অন টাইম, আমরা লেট। মানে আমাদের সাথেই এগুলো ঘটে। এবার এ যদি অন টাইম চলে যায় তো ঠিক আছে, আর না হলে এই আমাদের লোকালটা এর পিছনে যাবে, যেহেতু মেচেদার পর থেকে দীঘার দিকে সিঙ্গেল লাইন, পুরো ঝুলে যাবে। এই যে তাম্রলিপ্ত বেরিয়ে গেল আর আমাদেরকে দাঁড় করিয়ে দিল আন্দুলের আগে। এবার মনে হচ্ছে তাম্রলিপ্তই আগে যাবে। দেখা যাক আবার পরে দেখা হয় কিনা। তো আমরা এখন ক্রস করছি কুলগাছিয়া স্টেশন, মানে মেদিনীপুর পেরিয়ে কুলগাছিয়া যাচ্ছি। ট্রেনে ভালো ভিড় হয়ে গেছে, কিন্তু এটাই যা জানলার ধারে সুন্দর একটা সিট পেয়ে গেছি, এই যে বসে আছি। তো এই যে এখন আমরা পেরোচ্ছি দামোদর। এই দামোদরটা পেরোনোর পরেই চলে আসবে আমাদের বাগনান। তো এখন এসে গেছি বাগনান। বাগনানের ভিড় কিছুটা এইরকম, প্রচুর লোক উঠছে। তো এই যে এসে গেছে এখন দেউলটি, এরপরে রূপনারায়ণ, তারপরে কোলাঘাট। আর এই স্যারের কথা অনুযায়ী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেউলটিতে, কিন্তু আমি গেছি বাগনান থেকে। কনফিউশন, আপনারা বলুন কোনটা, তোমার কোনটা, বাগনানে না দেউলটিতে শরৎচন্দ্রের বাড়ি?
এখানে লেখা রয়েছে দেউল।
কোথায় লেখা?
এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, ফলক দেয়া আছে, ফলক ওইদিকে ফলক দেয়া আছে লাইনের মাঝখানে।
এখানে দেউলটি লেখা আছে, কোথায় দেওয়া আছে আমার দেখা যাচ্ছে না, তাহলে আমি ভুল। আমি বাগনান থেকে গেছিলাম বলে বাগনান জানতাম।
সব দিক দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, সব দিক দিয়ে যাওয়া যায়, যাওয়া নিয়ে কথা।
বাড়ি থেকে হেঁটে হেঁটে বেরোলেও পৌঁছে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি।
যাবো কোনো একদিন হেঁটে হেঁটেই যাবো।
আমি আছি।
আমরা হচ্ছে গরিব লোক, আমরা 40 টাকায় দিঘা যাই, হেঁটে হেঁটে বাগনান যাবো। এই যে এখন চলে এসেছি কোলাঘাটের আগে রূপনারায়ণের ব্রিজ। এই জাস্ট ব্রিজ ঢুকছে। বহু দিন পর এই জায়গায় এলাম। পুরো সামনে ওই জায়গাগুলো বালির চড়া পড়ে গেছে দেখো। এই যে এখন ক্রস করছি আমাদের KTPP, Kolaghat thermal power plant. এই যে দূরে চিমনিগুলো দেখা যাচ্ছে, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের one of the biggest thermal power plant. এরপরেই ট্রেন পৌঁছে যায় মেচেদা। দেখা যাক মেচেদা থেকে দেখি ভিড় কতটা হয়। এখন ভিড় খানিকটা এইরকম।
যে ট্রেন এখন ঢুকে গেছে মেচেদা স্টেশনে, ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কি পরিমাণ ভিড়। মানে এরপর ট্রেনে আর দাঁড়ানোর জায়গাটুকু থাকবে বলে মনে হয় না। অসম্ভব রকমের ভিড়, অসম্ভব রকম। মোটামুটি ট্রেন প্যাকড আপ হয়ে গেল। আমরা সাঁতরাগাছি থেকে যতটা খালি খালি পেলাম, এখন অবস্থাটা ঠিক তার উল্টো, পিছন সামনে সব দিকে লোক। আর একটা সিটে চারজন করে বসে আছে, একটা সিটে চারজন বসা, ও কষ্টকর ব্যাপার। মেচেদা থেকে ট্রেন ছেড়ে এখন এসে পৌঁছেছে মেচেদার পরবর্তী স্টেশন নন্দাই গাজন। ট্রেন কিন্তু এখনো 35 মিনিট লেট। সাঁতরাগাছি থেকে ছেড়েছিল 25 মিনিট লেট, বাট এখন সেটা 35 মিনিটে চলে গেছে। দেখা যাক আমরা লেট মেকআপ করতে পারি নাকি লেট আরও বাড়ে। এরপর পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে ট্রেন রিভার্স হয়ে দীঘার লাইনে চলে যাবে। সেখানে সিঙ্গেল লাইন অলমোস্ট পুরোটাই, তো টাইম তো আশা করি লাগবে। এবার মনে হয় ভালো হবে। তাম্রলিপ্ত অনেকটা চলে গেছে, তাম্রলিপ্ত যদি টাইমে চলে যায় তাহলে এ লাইনটা ক্লিয়ার পেয়ে চলে যাবে। ট্রেনে ভিড়, আওয়াজ মারাত্মক রকমের। কিছু খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়েছে। ইচ্ছা ছিল মেচেদা থেকে ব্রেকফাস্ট করার, কিন্তু মেচেদায় 5 মিনিটের জায়গায় ট্রেন 1 মিনিট দাঁড়িয়েছে, সেই জন্য আর কিছু খাওয়া হয়নি। দেখি পাঁশকুড়ায় গিয়ে ভালো কিছু খাবার উঠলে খেয়ে নেবো। এই যে মেচেদা থেকে চপ নিয়ে নিয়েছি, কাঙার থেকে চপ। দেখি চপটা কেমন খেতে। ভালো খেতে,
গোটা ঠোঁয়া, গোটা ঠোঁয়া।
ভালো খেতে। এর ভেতরে
মেচেদার চপের রিভিউ ভাবা যায়?
এতটা ভালো এক্সপেক্ট করিনি
কোন ব্লগার মেচেদার চপের রিভিউ দিয়েছে?
আমি দিচ্ছি। এই যে ট্রেন এখন ঢুকছে পাঁশকুড়া জংশন, আর এই যে সামনে যে লাইনটা দেখা যাচ্ছে এই পাশে, ওইটাই হচ্ছে পাঁশকুড়া থেকে দিঘা যাওয়ার লাইন, যেটা পাঁশকুড়া বাইপাস কেবিন হয়ে যায়। আমরা এখন যাচ্ছি এই দিকে, এই ট্রেনটাই পাঁশকুড়া থেকে রিভার্স হয়ে আবার এই লাইনে এর ওপর দিয়ে চলে যাবে। পাঁশকুড়ায় ঢোকার টাইম ছিল 8:25 আর ছাড়ার টাইম ছিল 8:35। ঘড়িতে এখন বাজে 8:49, ঢুকতে 8:50, দেখা যাক ছাড়ে কটায়।
এই যে এখন এসে গেছে পাঁশকুড়া, আর এদিকে ভিড়টা, মানে ওদিকে মারামারি হচ্ছে গেটে, গেট থেকে ওঠার জন্য পুরো মারামারি হচ্ছে, প্রচুর ভিড়। এবার এখানে কতক্ষণ দাঁড়ায় সেটাই দেখার, আশা করছি তাড়াতাড়ি ছেড়ে দেবে। ট্রেন ছাড়লো জাস্ট, ঘড়িতে এখন বাজে 9:06। ট্রেন আমাদের 31 মিনিট লেট, এখনো 25 মিনিট লেটে ছেড়েছিল, এখন 35 মিনিট থেকে সেটা 31 মিনিটে থেমেছে। এবার লেট যেটা করতেও পারে, আবার আরো লেট বাড়তেও পারে, দেখা যাক কি হয়। এখন আমরা রিভার্সে যাচ্ছি, এতক্ষণ কিন্তু যাচ্ছিলাম ওই ডিরেকশনে, এখন আমরা পাঁশকুড়া থেকে রিভার্সে যাচ্ছি। পিছনেই এই বাইপাস কেবিন যেটা দেখিয়েছিলাম, সেই বাইপাস কেবিন থেকে ট্রেন আবার ঘুরে যাবে। এক্স্যাক্ট আইডিয়া নেই এই লাইনে কী কী স্টেশন আছে, ট্রেনে যেটা দেখছি সেটাই বলছি, কারণ এই লাইনে প্রথমবার আমি ট্রেনে যাচ্ছি। দীঘা যতবারই গেছি বাসে গেছি, গাড়িতে গেছি, বাইকে গেছি, ট্রেনে প্রথমবার। তো এই লাইনটা আমার কাছে নতুন। এখন আমরা এসে গেছি তমলুক স্টেশনে। ট্রেন এখন ওই 35 মিনিট মতো লেটেই চলছে। টাইম হচ্ছে এখন 9:40। তো সকালবেলা এতটা গরম লাগেনি, কিন্তু এখন বেশ রকম গরম লাগছে। এই সমুদ্রের ধারে তো আরো গরম হবেই। সামনের অবস্থাটা খানিকটা এইরকম, মানে মারামারি হচ্ছে গেট থেকে ঢোকার জন্য। একটু ছোট্ট করে ঘুমিয়ে নিয়েছি, এবার ঘুম থেকে উঠে বাকি ভিডিওটা করছি। ভাই ভাই নিয়েছিলি তো কিছু? যখন ঘুমোচ্ছিলে তখন তোর ভরসাতেই চলবে। ট্রেন এখন নন্দকুমার ঢুকছে, আর লেট 35 মিনিট থেকে এখন 45 মিনিটে গিয়ে দাঁড়িয়েছে। নন্দকুমার ঢোকার আগেও বেশ 10-15 মিনিট দাঁড়িয়েছিল। দেখি নন্দকুমার কতক্ষণে ঢোকে। এখন তো মোটামুটি ভালো স্পিডেই যাচ্ছে। ঢুকে গেছি নন্দকুমার, সময় এখন 10:01। এখানে ঢোকার কথা ছিল 9:16, বেশ খানিকটা দেরি। এখানেও নন্দকুমারেও ভালো ভিড়, মানুষজন দীঘা যাওয়ার জন্য কতটা ডেডিকেটেড। এই যে সামনে রেলিং আছে, রেলিং এর ওপর উঠে বসে পড়েছে ভাই। এরা পারেও কিছু, এদের ট্যালেন্ট আছে। এই নদীটা হলদি নদী, ম্যাপ দেখে বললাম, জানতাম না এক্সাক্ট লোকেশনটা।
ওই সামনে NH 116B দেখা যাচ্ছে, জানি না কতটা বোঝা যাবে। তো ওইখান দিয়েই বাই রোড যাওয়া আসা করা হয়, আর এটা ট্রেনের জায়গা।
ওটা মাতঙ্গিনী সেতু, ওই সাইডে যেটা সেতুটা ছিল ওটা মাতঙ্গিনী সেতু।
হ্যাঁ, সামনে যে সেতুটা ছিল মাতঙ্গিনী সেতু। অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম। আমরা ঢুকছি এখন নাচিন্দা। ঘড়িতে বাজে এখন 10টা 52। আমাদের দিঘা ঢোকার রাইট টাইম ছিল 11টা। নাচিন্দার পর কাঁথি, কাঁথি থেকে প্রায় 1 ঘন্টার রাস্তা, 1 ঘন্টার বেশি ট্রেন লেট, ঢুকতে হয়তো 12টা বাজবে। দেখি কত তাড়াতাড়ি যাওয়া যায়।
গরম, খিদে, সমস্ত কিছু ভাল লাগে না। কখন থেকে ট্রেনটা যাচ্ছে নড়ে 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 নড়ে।
12টার সময় বাজবে কিনা এখন বোঝা যাচ্ছে না, তার আগে আমার পেটের 12টা বেজে যাবে।
হ্যাঁ সত্যি আমরা ট্রেনে অনেক কিছু উঠছিল, খাবো খাবো করেও খেলাম না। এখন বুঝতে পারছি কি ভুলটা করেছি। আর ট্রেনের ভিড় তো আছেই। দেখি আসুক কাঁথি, আসুক, কখন কাঁথি ঢোকে দেখি, তারপর বুঝতে পারবো দিঘা কখন ঢুকতে পারছি। এই যে এখন আমরা ঢুকলাম কাঁথি। এ পাঁপড় বিক্রি হচ্ছিল ভাই, পাঁপড় খেলেও তো পেট ভরতো। খাবার দাবারে দেখা পাওয়া যাচ্ছে, দেখি সামনে কিছু থাকে কিনা, একটু খাবো, খিদে পেয়েছে ভীষণ। কাঁথিতে অলমোস্ট 1 ঘন্টার বেশি লেট, 12টা বাজবেই নামতে। আর প্রচুর ক্যাওস, প্রচুর আওয়াজ, যেহেতু ঈদের ছুটিটা আছে, প্রচুর ক্যাওস, প্রচুর লোক ঘুরতে যাচ্ছে। আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ট্রেন ছাড়লো ফাইনালি কাঁথি থেকে। তাম্রলিপ্ত যেটা সকালে দিঘা এসেছিল, আমাদের সাথে ছেড়েছিল, সেটা এখন আমার হাওড়ার দিকে চলে গেল ঘুরে। তো এটাই ক্রসিংটা হওয়ার জন্যই এই এলো। এই যে কাঁথি পেরিয়ে যাচ্ছি আমরা। ঘড়িতে বাজে এখন 11:27, 12:30 বাজবে। কাঁথি থেকে 1 ঘন্টারই রাস্তা, দেখি 1 ঘন্টার আগে ঢোকাই কিনা। পেরিয়ে যাচ্ছে দীঘার ঢোকার আগে লাস্ট বড় হল স্টেশন রামনগর, যেটা রামনগর বেঙ্গল নামেই পরিচিত। তো এরপরের station Tikra halt, passenger halt, তো তারপরেই দীঘা। আর 12 থেকে 15 মিনিট লাগার কথা, দেখি 12 থেকে 15 মিনিট আশা করি পৌঁছে যাব। আর নেমে তো ভিড় হবেই, তারপর কিছু একটু খাওয়া দাওয়া করে দেন যাব হোটেলের দিকে বা জগন্নাথ মন্দিরের দিকে। অবশেষে ঘড়িতে এখন 12:15। অত্যন্ত অশিক্ষিতর মতো চিল্লাচিল্লি করছে, বুঝতেই পারছেন কারা করছে। আমরা এখন ঢুকছি দীঘা, প্রায় ঢুকে গেছে স্টেশনে। এই ভিড়টা কাটলে তারপর নেমে যাওয়া যাবে।
এদিকে চলে আসো। খুব বাজে অবস্থা, ভীষণ রকম বাজে। ভিড়টা কিন্তু এইরকম, তাও এটা লোকাল ট্রেনের ভিড়, লোকাল ট্রেনের ভিড় মানে তাম্রলিপ্ততে কত লোক এসছে। আর কিছু ভিডিও হবে না কিছু, বাড়ি চলে যাচ্ছি এর পরের ট্রেন ধরে। এই যে এখন স্টেশন থেকে বেরোচ্ছি, ভিড়টা তো দেখাই যাচ্ছে। বেরোনোর সময় যে কারণে দিঘা আসা সেটাই পাশে চলছে। এই যে দীঘার নতুন জগন্নাথ মন্দির যেটা তৈরি হচ্ছে, আগামী 30শে এপ্রিল ওপেনিং ডেট। তো সেটারই প্রস্তুতি কতটা একবার আপনাদের ঘুরে দেখাবো, তবে সেটা এই ভিডিওতে নয়, পরের ভিডিওতে। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।